মুসলমানদের মধ্যকার একদল উগ্রবাদী, একদল উগ্রবাদী যারা নামাজ, রোজা, তিলাওয়াতে কোরআন সব দিক থেকে একজন সাধারণ মুসলমানের চেয়ে অনেক এগিয়ে। কিন্তু আমার নবী বলছেন এত এগিয়ে থাকা সত্ত্বেও এরা দ্বীনের দায়রা থেকে অনেক দূরে চলে যাবে, অনেক দূরে চলে যাবে। তাদের দিনদারি শুধু শারীরিক ভাবে, রুহানি ভাবে তাদের মধ্যে দিনদারি থাকবে না, মানে তারা রুহানি ও জেহেন শখসিয়ত হবে না। লা ইউজাবিজু ঈমানুহুম হানাজিরাহুম, তাদের ঈমান তাদের কন্ট্রোলালি ভেদ করে ঈমানের যে জায়গা, ঈমানের জায়গা কিন্তু আকল না, ঈমানের জায়গা হাওয়াসে খামসা তথা পঞ্চ ইন্দ্রিয় না, ঈমানের জায়গা হচ্ছে কলব। তো ঈমানের জায়গা, ঈমানকে ঈমানের জায়গায় রাখার নাম হচ্ছে হিকমত, হাকিম। এখন আপনি ঈমানকে যদি আকলের মধ্যে রাখেন তো আকল ঈমানকে নিয়ে কি করবে? এটা কেন করছেন? এটা আগে ছিল না, এটা নবীর যুগে ছিল না। আকলের কাজ কি? শুধু প্রশ্ন করা। আকল এর বাইরে যেতে পারে না। আমাদের ব্রেইনের মধ্যে দুইটা দুইটা পার্ট, এক পার্টের মধ্যে এক পার্টের মধ্যে এক পার্ট দিয়ে আমরা দার্শনিক হই, বৈজ্ঞানিক হই, সবকিছু হই, এখানে সব রিসার্চ। আর কেন প্রশ্ন? আমাদের ব্রেইনের আরেক পার্টের মধ্যে আমার আল্লাহ আর্ট, সৌন্দর্য, ড্রয়িং, কবিতা, সাহিত্য সবকিছু আমাদের ব্রেইনের ডান হিস্সা থেকে বের হয়। বুঝতে পেরেছেন? আল্লাহ ব্রেইনকে ভাগ ভাগ করেছেন যে আপনি আকলের ভিতরে ঢুকবেন, আকল আপনাকে কেন থেকে বের হতে দিবেন, আকল আপনাকে কেন থেকে বের হতে দেবে না। তো আপনি এখন ইমানের জন্য দরকার হয় এসকে, কিসের? এসকে। ইমান আপনি আকল দিয়ে যদি এই জায়গার মধ্যে ঠেলাঠেলি করেন তো এখান থেকে শুধু রক্ত বের হবে। ঠিক আছে? আমি সিম্পল একটা কেস স্টাডি করি, তখন আপনি বুঝতে পারবেন আমি কি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে? তো আমি আমার আকল বলতেছে তুমি শুধু নবীকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বস, নবীকে নবী হিসেবে মানো, আকল এতটুকু বলতেছে। কিন্তু আমার ঈমানের দাবি হচ্ছে শুধু নবী মানলে হবে না, ওখানে আরো অনেক কিছু আছে, ওখানে আরো অনেক কিছু আছে। আমাকে ইংল্যান্ডে থাকাকালীন আমাদের এক ঘরানার মধ্যে দাওয়াত করা হয়েছে, টেকনিক্যালি দাওয়াত করছে। এই আল্লাহ পাক জানে তাদের ভিতরে কি ছিল। তারা মনে করছে মানে আমি ওদের ওখানে গিয়ে ওদের মতো করে কথা বলবো, তাইলে বাইরে একটু আমাকে নিয়ে কিছু বদনাম টদনাম বা এরকম কিছু একটা করতে পারবে। তবে আমি আল্লাহ পাক জানে, হয়তো এটা তাদের মধ্যে নাও থাকতে পারে, আমি এটাই বিশ্বাস করি ছিল না। তো গেছে, এখন সব তারা বসা, বুঝছেন না?
তারা বসা,
এটা বড় খতরনাক জায়গা।
খতরনাক জায়গা।
কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে
আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে
আমি তাদেরকে বললাম, আমাদের বিশ্ব মুসলিমের সমস্যা, বিশ্ব মুসলিম পরিস্থিতি, আমাদের সমস্যা কি? কত জোরালো জোরালো বক্তব্য, মুসলমানদের ইত্তেহাদ, ঐক্যমত, মুসলমানদের মধ্যে দ্বিমত হয়ে গেছে, আমরা একতা চাই, ঐক্য চাই, একদম জ্বালাময় বক্তব্য, সবাই ঐক্য চায়, সবাই ঐক্য চাইতেছে। কিন্তু আমি যখন স্টেজে উঠতেছি চেহারা কালো হয়ে গেছে। যিনি ঐক্যের এমনি এমনি করতেছে, এমনি এমনি, উনি যখন আমারে দেখছে ওনার চেহারা কালো হয়ে গেছে। এই হলো আমাদের ঐক্য, এই হলো আমাদের ঐক্য। তা আমি যারা আয়োজক, যারা আমাকে দাওয়াত করছে তাদেরকে বলছি, বিনয়ের সাথে অনুরোধ করতেছি, আমার পূর্বে যারা আলোচনা করেছেন জোরালো বক্তব্য, তারা যেন বসে, তারা যেন চলে না যায়। কারণ আমি যেহেতু তাদের বক্তব্য শুনছি, তা আমার এটা অধিকার আছে, তারাও যেন আমার বক্তব্য এখান থেকে শুনে যায়। তা আমি বলছি, এই যে এতগুলো ফিলোসফিক্যাল কথা মুসলমানদের, তো আমি বলছি আমি এক বাক্যে বলি মুসলমানদের সমস্যা কোথায়? আল্লাহ, মুসলমানদের সমস্যা হচ্ছে, আরবিতে একটা শব্দ আছে এহানা। কি শব্দ? এহানা। এহানা মানে একজনকে অপমানিত করা, ছোট করা, খাটো করা। একজনকে ছোট করা, খাটো করা, অপমানিত করা, ইংরেজিতে বললে ইনসাল্ট করা, ডিফেন্ড করা, আন্ডার এস্টিমেট করা, ইগনোর করা, অ্যাভয়েড করা, বুঝতে পেরেছেন? ডিসরিগার্ড করা। এটা হচ্ছে উম্মতে মুসলিমার মৌলিক সমস্যা। আর নাহলে আমাদের আর কোনো সমস্যা নাই। এখানে বলা হয় মুসলমানরা শত দলে বিভক্ত। কে বলছে মুসলমানরা শত দলে বিভক্ত? কোন দলে বিভক্ত মুসলমানরা? মুসলমানদের তেরোশো বছরের ইতিহাসে মেইন স্ট্রিম ninety five percent মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত। মুসলমানদের মধ্যে দ্বিমত থাকলে তো মুসলমানরা সাড়ে বারোশো তেরোশো বছর ঘাস কাটছে। সাড়ে তেরোশো বছর পুরো পৃথিবীর মধ্যে যারা আলো জ্বালিয়েছে তারা যদি সততা বিভক্ত হইতো আলো জ্বালাইতে পারতো, কিন্তু পৃথিবীকে বোঝা, আমি জিজ্ঞেস করছি ওখানে, বলেন আমাকে মুসলমানরা এখানে ফেরকা হয়েছে, ফেরকা, জামাত আর ফেরকা এক জিনিস না। আপনি এখান থেকে পুকুর থেকে পানি নিয়ে যাচ্ছেন আমার কাকার রিজার্ভ ট্যাঙ্কে, তো পানির মেশিন বসাইছে, বড় একটা পাইপ দেন নাই, তো পাইপ দিয়ে পানি যাচ্ছে, সব পানি কি রিজার্ভ ট্যাঙ্কে যায়? ছিদ্র দিয়ে কিছু বের হয়ে যায় না? এই ছিদ্র দিয়ে যারা বের হয় এটাকে ফেরকা বলে। এরা দুই জনেরও হয়, দশ জনেরও হয়, দুইশো জনেরও হয়, দুই হাজার জনেরও হয়। আপনারা বুঝতে পেরেছেন? এখানে একটু বেশি শিয়া, একটু বেশি কারা? শিয়া। খারেজির আগে অস্তিত্ব ছিল না, খারেজিয়ত মরে গিয়েছিল, কিন্তু শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে, শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে যখন মিডল ইস্টে তেল সংক্রান্ত তেল তেল সম্বলিত রাষ্ট্রগুলো জেগে উঠেছে, সেখানে ইবনে তাইমিয়া জেগে উঠেছে। ইবনে তাইমিয়া তেল সর্বস্ব রাষ্ট্র, অতঃপর টাকা, অতঃপর রিয়াল, সেগুলা দিয়ে এখন খারেজিয়ত বেড়ে যাচ্ছে, নতুবা খারেজিয়ত দাফন হয়ে গেছে, শিয়াইজম মুতাজিলা দাফন হয়ে গেছে। এখানে বলে শতধা বিভক্ত, কোন জায়গার মধ্যে বিভক্তি? উম্মতে মুসলিমা পুরা পৃথিবীর মধ্যে পুরো পৃথিবীর মধ্যে আকীদার ক্ষেত্রে দুইজনকে ইমাম হিসেবে মেনে নিয়েছে। আমি হাসান আছেন, আপনারা যারা আলেম ওলামা, বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামের ক্ষেত্রে একশো বছর পিছনে যাই না। আমরা কখনো মুনাজাতের মধ্যে হুজুর শাইখুল ইসলাম ইমামুল হুদা ওয়াত তুকা ওয়ান নুকা ইমাম আবুল হাসান আশআরী এবং আমাদের ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা জমিনের মধ্যে আয়াতুন মিন আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শন, মাযহারে নূরে খোদা, যাদের মাধ্যমে আমার নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ করেছে, সেই দুইজন ইমামের নাম আজ পর্যন্ত কারো মুখে শুনি নাই। মোনাজাতের মধ্যে নাম পর্যন্ত নেই না। বদদোয়া করবেন আমাদের উপর। আপনি আহলুস সুন্নাহ ওয়াল জামাতে বাংলাদেশ কেন্দ্রিক আলেমদের জন্য যখন দোয়া করবেন, আপনি আমাদের ওনার নাম কি, আবেদ শাহ মুজাদ্দিদি রহমাতুল্লাহি আলাইহি, ঠিক আছে না? আমাদের মুফতি আমিনুল ইহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের নাম নিতে হবে না। আপনি যদি নব্বইয়ের দশক সত্তরের দশক পর্যন্ত বসে থাকেন, আপনি যদি এক কেন্দ্রিক হন হবে, আমাদের ইনারা হচ্ছেন আসল ফুটবলার, যাদের মাধ্যমে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে। আমি তাদের নাম নিতে হবে না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, এত বড় বড় ইমাম, ইমাম বাকিল্লানির মতো ইমামের নাম আমরা জীবনে নেই না, যারা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার প্রচার প্রসারে। ইনারা আমাদের ইমাম না, ইনারা ইমামদের ইমাম। ইমাম দারুকুতনি বাকিল্লানি তখন সতেরো থেকে আঠারো বছরে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সালাম দেয় বাকিল্লানিকে। ছাত্ররা বলতেছে, হুজুর আজিম মুহাদ্দিস ছোট একটা ছেলেকে সালাম দেয়। তো বেটা দেখতে ছোট হলেও ভিতরে সাগর, ভিতরে আঠারো বছরের ছেলে বলে ভিতরে সাগর, ইমাম বাকিল্লানির মতো। যাই হোক, তো এই দুইজনের নেতৃত্বে কুল কায়নাতের মুসলমান, আমি যদি আপনি আমাকে পার্সেন্টেজ করতে বলেন, পঁচানব্বই ভাগের উপরে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পতাকার নিচে এই দুই ইমামের নেতৃত্বে একতাবদ্ধ হয়েছে। তো বাকি পাঁচ ভাগ বের হয়ে গেছে। তো আপনি বলবেন মুসলমানরা শতধা বিভক্ত, পাঁচ ভাগ বের হয়ে গেলে শতধা বিভক্ত হয়, পানি বের হয়ে গেছে না। কিন্তু আমার কাকা তো আধা ঘন্টা পরে মেশিন বন্ধ করে দিছে। কেন? কারণ রিজার্ভ ট্যাঙ্কি তো পুরাই গেছে, ওই ছিদ্র দিয়ে যে এত পানি বের হয়ে গেল, কোন বরকত হয়েছে? পানি তো পানির জায়গায় পৌঁছে গেছে। এই এটাকে বলে মেইন স্ট্রিম, ইংরেজিতে আমরা কি বলি? মেইন স্ট্রিম, পানির মূল স্রোত। এটা ঠিকই এখান থেকে, মানে আমার নবীর দরিয়া থেকে পানিগুলো এসে মুসলমানদের দরিয়ার মধ্যে পড়েছে। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাত। আচ্ছা, মুসলমানরা একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত প্রায় পঁচানব্বই ভাগেরও বেশি উম্মত বলছে আমি হানাফি মাযহাব, তবে ইমাম শাফি আমার ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল আমার ইমাম, ইমাম মালিক আমার ইমাম। আমরা যখন শাফির দেশে যাই, আমরা তো নিজেরাও আমিন জোরে বলি। কেন? কারণ উনি আমার ইমামকে সম্মান করেছেন, আমার দায়িত্ব ওনাকে সম্মান করা। তুমি আমারে শিখাইতে হবে বেটা আমিন জোরে বলবো না আস্তে বলবো, তুমি তো খেলা জানো না। বুঝতে পেরেছেন? নতুন নতুন ড্রাইভিং শিখলে ঝামেলা হয়ে যায়। নতুন নতুন ড্রাইভার যদি পাশে বসান, বুঝতে পেরেছেন, ড্রাইভারকে আর ড্রাইভারই করতে দেয় না তো, ব্যাক করেন, দাঁড়া দাঁড়া, সামনে গাড়ি আসতেছে, তারপরে বামে যাওয়ার সময় এমনি করে নিজে দেখে, ও তুমি দেখলে ড্রাইভার গাড়ি চালাইতে পারবে। এটা ঘটনা কি? নতুন নতুন ড্রাইভিং শিখছে, নতুন নতুন ড্রাইভিং শিখছে। তো নতুন নতুন ড্রাইভিং শিখার লোক হচ্ছে মাছির মতো। মাছি কি কাজ করে? ভাত খাইতে বসছেন, বু তরকারি, বু তরকারি, দুই মিনিট পরে যার ভাতই খাইতাম না। আপনারা বুঝতে পারতেছেন? এটা আমার হযরতে দাতা গঞ্জে বখশ আলী হুজুরি কশফুল মাহজুবের মধ্যে বলছে। তো এই মাসি বন্ড পীর আর মাসি এক, বন্ড পীর আর মাসি এক। কি? তো এই বন্ড তাসাউফের দস্তরখানকে, তাসাউফের দস্তরখান আছে না, তো তাসাউফের দস্তরখানের মধ্যে এমনি দস্তরখানের মধ্যে মাছি যেমন ভু ভু করে বসে বসে সবাইকে ডিস্টার্ব করে, এ বন্ড পীরও তাসাউফের দস্তরখানের মধ্যে বসে বসে সাধারণ মানুষকে ডিস্টার্ব করে। আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর উম্মত ঐক্যমত হয়েছে, উম্মতের মধ্যে কখনো দ্বিমত দ্বিমত যেটা হয়েছে সেটা তো ইখতিলাফ হয়েছে, পলিটিক্যাল ডিসএগ্রিমেন্ট হয়েছে, কিন্তু উম্মতের খেলাফত সাড়ে তেরোশো চোদ্দশো তেরোশো বছর ধরে উম্মত ধারাবাহিকভাবে করে গেছে। হ্যাঁ, উম্মতের কপালের মধ্যে শনির দশা লেগেছে। উম্মত যখন লোভী হয়েছে, উম্মত যখন পারস্পরিকভাবে মারামারি করেছে, আল্লাহ তাতারিদেরকে, মঙ্গলদেরকে উম্মতের উপর চাপাই দিছে। এরা বাইশ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। কয় লক্ষ? বাইশ লাখ মুসলমানদেরকে হত্যা করেছে। উম্মতে মুসলিমার প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট কিতাবাদি নদীর মধ্যে ফেলে দিয়েছে। কারণ তারা জানতো মুসলমানদেরকে ভাঙতে হলে কিতাব ফেলে দিতে হবে, বই ফেলে দিতে হবে। আল্লাহ পাক জানে বিজ্ঞানে, দর্শনে, হাদিসে, তাফসীরে কত বড় বড় কিতাব দরিয়ার মধ্যে ফেলে দিয়েছে। আমরা উলামায়ে কেরাম এখনো জানি উসুলুল ফিকহের মধ্যে প্রথম কিতাব ইমাম শাফিঈ, ঘটনা কিন্তু সেরকম না। উসুলুল ফিকহের প্রথম কিতাব ইমামে আযম আবু হানিফা। ইমামে আযম আবু হানিফা বলেছে, ইমাম ইমামে আজমের দুই ছাত্র ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ দুইজনই লিখেছে, ইমাম জুফরও লিখেছে, এবং ইমাম শাফ ইমাম মুহাম্মদ থেকে পরবর্তীতে ইমাম শাফিঈ কিতাব আকারে লিখে, আমরা জানি উনি প্রথম লিখেছেন। ঘটনা সেরকম না, ওই কিতাবাদিগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু পরবর্তী যুগে উলামায়ে কেরামের লিখিত কিতাব থেকে পাওয়া যায় আসল মৌলিক কিতাব ইমামে আজম তার দর্সের মধ্যে ছাত্রদের মাধ্যমে ডিকটেট করিয়ে তৈরি করিয়েছে। আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে উম্মত সেই পরিমাণ সমস্যার মধ্যে পড়েছে, বাইশ লাখ লোক, বাইশ লক্ষ লোক দরিয়ায় দাজলা খুব দীর্ঘদিন পর্যন্ত লালে মুসলমানের রক্তে রঞ্জিত হয়ে লাল বর্ণ ধারণ করেছে। পঞ্চাশ বছর রুয়ে জমিনের মধ্যে মুসলমানদের খেলাফতের নাম নেওয়ার কোন লোক ছিল না, কিন্তু দমায় রাখতে পারছে। পঞ্চাশ বছর পর মুসলমানরা আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার মুসলমানরা সাড়ে পাঁচশো বছর পুরা পৃথিবীকে শাসন করেছে। ওই পঞ্চাশ বছর পর কাদের মাধ্যমে? এ আউলিয়া কেরামের মাধ্যমে। তাতারিরা ঢুকছে, মঙ্গলরা ঢুকছে, যখন অস্ত্র কাজে আসছে না, যখন মুসলমানরা ভিতরে ঢুকতে পারতেছে না, আল্লাহর ওলিরা ওই মঙ্গলদের ভিতরে ঢুকে তাদের সিনার ভিতরে ইমানের গাছ লাগিয়েছে। তাদের মাধ্যমে আবার মুসলমানরা নিজের জায়গায় এসেছে। সুফিয়ায়ে কেরামের এই শক্তি পুরা বিশ্ব এখন জানে। সেই কারণে পশ্চিমা বিশ্ব আমাদের যখন মুসলিম উম্মার পতন ঘটে, মিডল ইস্টের মধ্যে বিভিন্ন দেশ, তারা প্রথম যে কাজ করেছে সেটা কি? সেটা হচ্ছে সুফিয়ায়ে কেরামের বিরুদ্ধে মুসলমানদেরকে লাগিয়ে দিয়েছে। কেন? মুসলমানদেরকে পরাস্ত করে কোনো লাভ নাই। একজন সুফিও যদি কোনো রাষ্ট্রের মধ্যে থাকে, সেই মুসলমানদেরকে গুড়িয়ে দাঁড় করানোর জন্য যথেষ্ট। সুতরাং সুফি থাকতে পারবে না, পীর থাকতে পারবে না, মাজার থাকতে পারবে না। এখানে দুইটা বড় ঘটনা ঘটেছে। একটা হচ্ছে যারা তাসাউফের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তারা, আরেকটা হচ্ছে আমাদের মধ্যকার ভণ্ডরা, আমাদের মধ্যকার ভণ্ডরা। আপনারা আল্লাহর ওয়াস্তে যখন কোন পীর মজলিসের মধ্যে উঠে বলবে আমি শাইখুত তরিকত, সেই পীরের দরবারে যায়েরও না, বায়াতও গ্রহণ করিবেন। সত্যিকার পীর কখনো বলবে না উনি আমার মুরিদ। আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহর ওয়াস্তে যখন দেখবেন ভণ্ডামি হচ্ছে, যখন দেখবেন বড় মসনদ সাজানো হয়েছে, যখন দেখবেন ওরস বাদে দরবারের মধ্যে কোনো কোয়ালিটি খেদমত নাই, যখন দরবারের মধ্যে থেকে দাস খতম হয়ে যাবে, সুফিয়ায়ে কেরামের কিতাবাদি পড়ানো খতম হয়ে যাবে। কারণ সুফিয়ায়ে কেরামের কিতাব পড়াইলে তো আপনি বুঝতে পারবেন তাসাউফ আসলে কি, তাসাউফ হবে তখন তো আপনার পকেট বন্ধ হয়ে যাবে। সুতরাং যখন দরবার থেকে কোয়ালিটি কাজ, মানুষের খেদমত, মানুষকে সহযোগিতা, সমাজের খেদমত, সমাজের সহযোগিতা, এবং যখন দেখবেন দাঁড় ছুটে গেছে, যখন দেখবেন দরবারের মধ্যে এলিটনেস এসে গেছে, কি এসে গেছে? এলিটনেস মানে বড় গাড়ি বড় বাড়ি, সবার সাথে মিশতে পারে না। আমার নবী এত অল্প সময়ের মধ্যে মানুষের অন্তরে অন্তরে রাজ করার মূল কারণ, আমার নবী নিজেকে এলিট হিসেবে প্রতিষ্ঠা করেন না। আমার নবী সাধারণ মানুষজনের সাথে মিশতেন। গরিব আমার নবীর দরবারে এসে বসে থাকলে গরিব কমফোর্ট ফিল করতেন। আপনারা বুঝতে পেরেছেন? এখন আমরা বড় ছাড়া ছোটদেরকে তো গণি না। তো এখানে দুইটা ফ্যাক্টর কাজ করেছে, একটা হচ্ছে আমাদের ভণ্ডামি এবং আমাদের অজ্ঞতা। আপনি জানেনও না তাসাউফ কি, আপনি পীরে তরিকত হয়ে বসে আছেন। আপনি ভালো করে কোরআনে পাঠ করতে জানেন না, আপনি পীরে তরিকত হয়ে বসে আছেন। তো এটা এটা আবার মূল ঘটনা আছে। পতন যখন সমাজের মধ্যে ঘটে, সব সেক্টরের মধ্যে পতন ঘটে, সেভাবে এখানেও পতনটা ঘটেছে। এখানে আমাদের মধ্যে এই এই ঘটনা, আর অপোজিট থেকে আপনারা কালকে আমরা ছাত্রদেরকে আমাদের ক্লাসে পড়াচ্ছিলাম, কি কাজ করেছে আপনারা দেখেন। ব্রিটিশরা যখন এই দেশ থেকে চলে যায়, তো এই দেশ থেকে চলে গেলে তারা কি চাচ্ছে আপনাদেরকে ছেড়ে চলে যেতে? না, তারা চিন্তা করেছে চলে যাব ঠিক, কিন্তু থেকে যাব, চলে যাব ঠিক কিন্তু থেকে যাব। কেমনে? তো আমি থাকবো না, কিন্তু আমার আইডিওলজি, আমার আদর্শ, আমার জীবন যাপনের তরিকা সবকিছু আমি মুসলমানদেরকে দিয়ে যাব। তারা চলে গেছে। আজকে আমার আমাদের চিন্তা চেতনা, উঠা বসা, কাপড় চোপড় সবকিছুর মধ্যে তাদের রাজ, তাদের রাজ। আপনি গ্রাম থেকে গ্রামাঞ্চলে আমাদের ছেলেরা ভাত খেতে চায় না এখন, কি খেতে চায়? বার্গার, চিকেন ফ্রাই। এগুলা এগুলা খারাপ কিছু না, অবশ্যই খাবেন, আমরাও খাই। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাচ্ছি।